আয়াত শেষ করতে পারেন না, আবার শুরু করেন, আবার শুরু করেন, আবার কান্না করেন। এইভাবে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ ছিল, এইভাবে রাত শেষ হয় প্রায়, আম্মা জান আয়াত শেষ করতে পারেন না। ও যুবক খেয়াল করো, বাবা খেয়াল করেন, কেন কেন কান্না করেন আম্মা জান? কি আছে এই আয়াতে? আল্লাহ বলতেছেন, ওয়াবাদালাহুম মিনাল্লাহ, হাসরের মাঠে বান্দার এমন পরিচয় প্রকাশ পাওয়া যাবে, মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, যার কল্পনাও সে দুনিয়াতে করে নাই। এই আয়াত পড়ে আম্মা জান কান্না করতেছেন কেন? হারে, দুনিয়ায় তো আমার পরিচয় আমি নবীর স্ত্রী, দুনিয়ায় তো আমার পরিচয় আমি আবু বকরের মেয়ে। আহারে, না জানি এমন হয়, হাসরে উঠছি তো দেখি আমার পরিচয় পাল্টায় গেছে, এখন আমি অপরাধীদের সাথে দাঁড়ায় আছি। হায়, যদি এমন হয় আমার কি হবে? কোথায় আম্মা জান, কোথায় হাসান জান? মাঝে মধ্যে এই প্রসঙ্গগুলো আসলে কলিজা মোচড় দেয়, যাহারে যদি এমন হয়, আল্লাহ না করুন, আল্লাহর সামনে দিয়ে তো যাওয়া লাগবে, যাওয়া লাগবে না? বলেন, যাওয়া লাগবে কি লাগবে না? যাওয়ার সময় যদি একটা ডাক এসে যায়, কি ডাক? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এটারে থামা, ওকে জিজ্ঞেস করতে, হিসাব নেওয়া লাগবে। হিসাবের খাতা যদি খোলা হয় তাইলে শেষ, শেষ। দুনিয়ায় তো মানুষ জানে হাফেজ, দুনিয়ায় তো মানুষ জানে আলেম, কেউ হয়তো জানে মুত্তাকি, কিন্তু আমলনামা যদি খোলা হয়, যদি না আওয়াজ চলে আসে, চলবে না এই আমল। ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধী, তুই আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যা, যা, তুই আলাদা হয়ে যা, তোর রাস্তা জাহান্নাম, আমার নেককার বান্দাদের রাস্তা জান্নাতে। হায়, যদি ডাক চলে আসে, আমার কি হবে? কি হবে?